সুন্নতে নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানু কি আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তনু কি নয় শুধু পগড়ি মাথায় দেয়া আর অন্য বাধা দেয়া সন্নত নাই শুধু মেশ চড়াতে যাওয়া আর সুন্না নাযো হওয়া মোহে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তার পাশে থাকো কি আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মান কি নাই শুধু দাওয়াতের মেহেমান শুননাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু সুনা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তামানু সুন্নত নয় শুধু দাওয়াতের মেহেমান শুধু খাওয়া শেষে মধুপান আরো কিছু শূন্য আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি সুনা নাই শুধু পাগড়ি মাথায় দেয়া আর সুন্নাথ হল অন্যায় বাধা দেয়া সুন্নত নয় শুধু মেষ চড়াতে যাওয়া আর সুন্নাথ হল রাষ্ট্র নয় খাওয়া মোহাবতে তার সুদিনের সাথী তুমি পাশে আর কিছু শূন্য না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি নাই শুধু দাওয়াতের মেহেমান শুধু খাওয়া শেষে মধুবান আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানুষ ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ি তো হু ছাড় প্রভুর সরণে হৃদয় গাড় প্রাণ সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রা কি কেটে যাবে ঘুমে অলো সে হে রা কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজে কেটে যাবে মনে সে যে দায়না তো হা ও ছাডো রিদাই গাড়ো সে যে দায়না তো হা হৃদয়গাড় প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে কে কি কেটে যাবে ঘুমে অলো সে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজেকে রাত কি কেটে যাবে ব্যথা বেদনার পড়ে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসোনি তুমি আপন খরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে রাঘাতে খতবি বি হয় হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এর সুল তোমাকে ভুলি আমি কেমন করে এর সুল তোমাকে ভুলি আমি কেমন করে জর ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার বেথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তো হে ওয়াজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ মারসিয়াতুন تيتر كين آب القاسين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع للمنى He taught us to be just and kind And to feed the poor and hungry, help the wayfarer and the orphan child, and to not be cruel and miserly. His speech was soft and gentle, like a mother stroking her child. His mercy and compassion were most radiant when his smile was Muhammad. صلى الله عليه وسلم محمد مرسي من كين تيشر شرف من كين ابا القاسين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد Ya Mustafa, Ya Imam al-Mursalin Ya Mustafa, Ya Shafi'a al-Alamin He taught us to be just and kind And to feed the poor and hungry Help the wafer and the orphan child And to not be cruel and miserly His speech was soft and gentle كما لو أن أمها تشبه أطفالها هو مرحباً محمد صلى الله عليه وسلم محمد مرحباً على الناس تُمَارِ কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে বাসা বাঁধে তোমারি জন্ম মন কা কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত শোয়েছ যে তুমি তোমারি খুনে লাল তায় ফের ভূমি ফের সে शास्ति कुम् लहो मादे प्राणे ते हसेरा हे अल्ला दया कौरुताशी ওরা চিনে তো আমি যে মোহাম্মদ অল্লা মে রে জি কে করবে বেজারা অল্লা রে কাছে প্রিয় তারা রে কাছে প্রিয় যারা জন্নতে প্রবেশে করবে তারা জোরে লা তোমারি জন্য মন আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সেই বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা শোয়েছ যে তুমি তোমারই খুনে লাল তাই ফেরে ভূমি ফেরেশ এসে চাই চায়ে শাস্তির হু কুম লোহো মাখ মোহম্মা দে প্রা নেতেহ এ আল্লাহ দয়া কর এ তাই ফেবা ওরা নি তো আমি যে মোহম্মা হৃদয়ে ধন্য ও রসুল্লাহ আমি আমি আমিকে দেখে দেহ গোসারা দু দিদারে দুই সাথীকে পাশে নিয়ে হা ঘুমিয়ে আছো নি নিরালা নি আমি আমি পারি না বিরহ জালা ধন্য করো দিদারে ডেকে ল হাবি ভাল্লা ধন্য কর দিদারে পড়েন আমিন নাইট এভ্রিডে এভ্রি নাইট এন্ড এভরিডে নেবা ফগেট টু সে লা ইলা হা ইলা ফগেট টু সে লা ইলা হা ইল লম্মা Every night and every day, every night and every day, never forget to say, La ilaha illallah, never forget to say, La ilaha illallah, never. Forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat La ilaha illallah. When you're walking down the street, ইউজ ইউ টাই মেন ৰিপীট এণ্ড চে ইন এভৰি হাইট বি ইা এভৰি নাইট এন এভৰি ডে এভ্ৰী নাইট এন এভৰি ডে নেভা পগেট টু ছে লমা ৱেন ইউ ৱাকিং ডাউন দীট Use your time and repeat and say in every heart beat la ilaha illallah when you're walking down the street. Use your time and repeat and say in every heart beat la ilaha illallah every night and every day. এভরি নাইট এন এভারি ডে নেভা ফগে টু সে বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে অজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসোনি তুমি আপন খডে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে র তোমাকে বলি আমি কেমন করে আমাদের প্রভু না বীর্ম জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু একেন বীর্ম জীবন বিধানে শিবানী কোরা তবে কেন এক হে মুসলমান একে হও একে হও করিয়া হবান ঠিক কিনা এক মদিনা শরীফ উহ পাহার বদরের মাঠা এক মদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঠে একেটা তো জীবনার মরণ যে একটাই একের সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক একে হও একে হও করিয়া হবা আমাদের প্রভু একে বিধান বিধিবানী কোরা তবে কেন এক হে মুসলমান একে হ একে হ করিয়া হবা ঠিক না